আমি আল্লাহ তাআলা আপনার নাম এই পৃথিবীতে সমুন্নত রাখার আমি আল্লাহ জিম্মাদারি নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞানিকরা বন্ধু আমার গবেষণা করে পাওয়া গেছে, এর বন্ধু রে, এ বন্ধু, মানুষ যা কথা বলে এটা বাতাসের মধ্যে ভাসমান থাকে, বাতাসের মধ্যে বন্ধু আমার ভাসমান থাকে। এর বন্ধু রে, বিজ্ঞানিকরা এটা গবেষণা করা পেয়ে গেছে, এই পৃথিবীতে আল্লাহর নামের পরে যেই নামটা সবচাইতে বেশি উচ্চারিত হয় সেটা হলো আপনার আমার নবী হাবিবুল্লাহর নাম। জোরে কোন সুবহানাল্লাহ। এরে বন্ধুরা, ওই কাফেরেরা যখন বলল মুহাম্মদ যেদিন থাকবে না, মুহাম্মদের নাম থাকবে না, মুহাম্মদের কোনো সাথী কেউ খুঁজে পাওয়া যাবে না, বাবাজি আল্লাহর নবী বলে আমি একজন ঘুমের ঘরে গেলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। এরে বন্ধুরা, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। এমন সময় দেখতেছি হাসরের ময়দানের দিকে উম্মতের নবীরা তার উম্মত নিয়ে আসতেছে। দেখলাম একজন নবী আসতেছে, তার সাথে একশত উম্মত আছে। আবার তাকাই দেখলাম আর একজন নবী আসতেছে, তার সাথে আশি জন উম্মত। আবার তাকায় দেখলাম আর একজন মানুষ আসতেছে, তার সাথে তাকায় দেখলাম তার সাথে তিরিশ জন মানুষ দেখা যায়। আর একজন নবী আসতেছে, তার সাথে দশ জন উম্মত। আর একজন আসতেছে, তার সাথে তিনজন উম্মত। আর এক নবী আসতেছে, তার সাথে একজন উম্মত। আর এক নবী আসতেছে, তার সাথে কোনো উম্মতই নাই। এর বন্ধুরা, হঠাৎ করে তাকায় দেখি একজন নবী আসতেছে, তার সাথে লক্ষ লক্ষ উম্মত দেখা যায়। ও বন্ধুরে, এমন সময় আপনার আমার নবী হাবিবুল্লাহ নবী ডাক দিয়া বলে, আল্লাহ, এই নবী কোন নবী, তার সাথে এত উম্মত দেখা যায়। ডাক দিয়া বলে, হাবিবুল্লাহ, এই যে নবী আসতেছে এটা হলো বনি ইসরাইলের নবী মুসা পয়গাম্বর, তার সাথে ছয় লক্ষ উম্মত আছে। ধরে কন সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহ পাক তার বন্ধুকে হাদিয়া দেয়, একজন আর একজনকে হাদিয়া দিলে খুশি হয় না বেজার? আরো আছে বলেন কে? আর উপরে কোন খুশি হয় না বেজারা? বন্ধু বন্ধু হাদিয়া দিলে খুশি হয়, স্বামী স্ত্রীর হাদিয়া দিলে খুশি হয়। আপনি কামাই করে বন্ধু আমার, একদিন ঘরের বউরে দেখুন কি বিবিরে আজকে বেতন পাইছে তোমার দুই হাজার টাকা দিলাম। বিবি গো আল্লাহ, সারা বাংলাদেশে আমার স্বামীর মতো ভালো স্বামী নাই, কথা কোন ঠিক কিনা? আর যদি কোনোদিন পাশে আসে আর না দেন পরে কো এটার মতো খারাপ আর কোনো নাই, কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, একজন আর একজনকে হাদিয়া দিলে খুশি হয়।
একজন আর একজনকে হাদিয়া দিলে খুশি হয়, বাই বাইকে হাদিয়া দেয়, ও বন্ধু বিয়াই সাহ বিয়াইরা হাদিয়া দেয়, শ্বশুর জামাইরও হাদিয়া দেয়, দেয় কি দেয় না? জামাই খুশি হয়নি? কিন্তু বর্তমানে বাটপার দ্বন্দ্বের কিছু জামাই আছে, শ্বশুরে বেচে দিতে দিতে শেষ হয়ে যায়, তাও জামাই বাবাজি খুশি হয় না। কথা কান ঠিক না? খালি চিন্তায় থাকে কোন সময় আরো আনা যা, আরো আনা যা। আর একটা বিয়েই তো আছে মনে করেন যে, বুঝেন না ইংলিশের, বুঝতে পারছেন তো, খালি খোসা আনতে পারছ না, শ্বশুর বাড়িতে আনতে পারছ না, মানে হে চাই না, হে যদি চায়, যদি আবার কয়ে হেলাই বিয়ে আপনি বিয়ে করছেন নাকি, আপনি আইছেন বিয়ে তার উঠে যাবে না, কথা বলেন কিনা? এই জন্য খালি ছেলের বিয়ে চাওয়া। মনে রাখবেন, শ্বশুর বাড়ির মালের একটা জ্বালা আছে, আছে নাই? শ্বশুর বাড়ির মালে একটা জ্বালা আছে। একবার বিয়ে করছে, বিয়ে করার পরে শ্বশুর বাড়িতে খাট লইছে, কি লইছে রে ভাই? জোরে কর না। আরে আপনি আমি নিচে অসুবিধা আমি তো জানি না, অসুবিধা কি কোনো বেটা মনে করেন নিয়েছি। একবার শ্বশুর বাড়িতে খাট লইছে, লওয়ার পরে বউর সাথে রাতের বেলা ঘুমাই গেছে, হঠাৎ করে একদিন বউর সাথে কথা লেগে গেছে। তা বউ কথা কইতে কইতে কইতেছে কি, তোমার লজ্জা করে না, আমার বাপের বাড়ি দেওয়া খাটে তুমি ঘুমাও, তোমার শরম করে না? জামার সে তো ঘুমাম না তোর বাপের খাটে। হে তেমনি নেমে গেছে। হে মনে করছিল যে শীতের দিন আবার মনে করছে বউ আমার তেল তুল ডইলে বুঝি ডাইকে দিকে উঠে না। বউ কয় নামছো নামছো, নামছো নামছো। হে বেটা খাটের কাজ দিয়ে ঘুরে দেখি ডাক দেয় কিনা, পান খায়, মাঝে মাঝে বিড়িও খায়, দেখি তো ডাক ডুব দেয় কিনা, কাজ হয় না। কয় কি নামছো নামছো, কি করে যায় বেটা খালি এদিকে এদিকে ঘুরে, কাজ হয় না। বউ খাটে আরামে ঘুমাইতেছে। সেই বেটা কি কয়, আল বসতে ফাঁকার মধ্যে শীতের মধ্যে কোনো মতে হাতটা হ্যাঁ মাথার তলে দিয়ে ঘুমাইছে। হ্যাঁ রে এমন ঠান্ডা লেগে গেছে গা, খালি হুকুর হুকুর কাশ এসে গেছে না। কি কাশ? কিন্তু হুকুর হুকুর কাশ আছে না, কাশে কি জান নাকি? সকালবেলা চিন্তা করলো কিরে বউ তো উঠে এলো না। সকালবেলা গেছে বাজারে, যাওয়ার পরে কয় রে গ্যাসের রাত্রে তো গায়ক জন্য ভাড়াটা দিলাম, এই রাত্রের অবস্থাটা কি হবে? এই রাত্রে তো বউ উঠাইব না, যে অবস্থা, তাহলে এই রাতে তো আমার সেই পাক্কা পিছনে তা লাগবো। এর সেই তো বাজারে যায় একটা তুষক কিনে, এই নিচেরটা কি কয় তুষক না, হ্যাঁ তুষক কিনে নিয়ে যায়, এই তুষকের সমনি তাও বাজারে সমনি। বাজারে গিয়ে এক বন্ধুর সাথে সাক্ষাৎ, কয় কিরে বন্ধু তোর কি অবস্থা, তোর দিয়ে একবার কাশি উঠে গেছে, হুকুর হুকুর কাশ, রাতে কি মাছ মারা গেছে নাকি? না আরো দোস্ত। কয় কি হয়েছে? কোয়া যাবে না। কোন দোস্ত যদি কোনো দোস্তের কয় কোয়া যাইব না, ও কথা না বাইর করে ছাড়বো না, কথা খান ঠিক না, কারণ কোথায় তুই থাকবো, ক ক আমার সাথে তোর আপন কেউ আসে না, কথা খান ঠিক না। এমন গোটান গোটা শেষ পর্যন্ত কয় দোস্ত রে কি আর কইতাম লজ্জার কথা, রাতের বেলায় রাত তিনটার সময় যে বউ আমার খাটের নামাই দিছে, স্ত্রী খাটের দিকে বউ নামাই দিছে, এটা হওয়ার নয়। কি করা যায়? দোস্ত গ্যাসের তো যেমনি ফাঁক ফাঁক করলাম, এই রেতেও তো আমার উঠে না, অবস্থাটা তো খারাপ, আমি এই রাতে কেমনে থাকবো? এই জন্য একটা তুষক বানাবে রেছে এক হাজার টাকা দিয়ে দুই হাজার টাকা দিয়ে তুষক বানায় যাই। পরে কয় তাই নাকি কহ? কয় দোস্ত আমি তোর একটা বুদ্ধি দিতাম পারে, যাতে করে তোমার কোনো আর তুষক না বানালাম। কয় তাই নাকি? কয় হেলা বুদ্ধি। কয় বুদ্ধিটা হইল গিয়া, কয় তোর না বুদ্ধি দিব কিছু দিবি না, কারণ লাভ ছাড়া আর দেয় না। কথা কন ঠিক না? ধরে নেন আল্লাহ তালাও বান্দাও লাভ ছাড়া না। আল্লাহ তাআলা বলছে বান্দা বান্দি যখন নেক আমল করবে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে ইজ্জত বানাবো, মরণের পরে জান্নাতের মালিক বানাবো। বলেন সুবহানাল্লাহ। ফাউ কাম আমরাও করি না, ঠিক না? ধরে নেন আপনাদের কেউ যদি কয় ওই ঠান্ডা পানি পুকুর, পুকুর আছে না আপনার, কি পান পুকুর পান না? পুকুরের মধ্যে গিয়া একটা দশটা সুবান খাবি, কেরা আসো? একজনের ডাক দেখো, হ্যাঁ আমি আছি। কয় লাভ কি? লাভ করবো না? লাভ কি? কয় লাভ আর কি, এক টাকা দেওয়া নিকা দূর, একটা লিখে মানুষ লাভ দেয়, তার মানে অল্প হইলে কাজ করতে নাই, লাভ ছাড়া কেউ হাত দেয় না, অতএব লাভ লাগবে। এখন ওই বন্ধু কয়ে হালাইছে, কয় আমার লাভটা কি আমার ক্ষতি না? কয় তুই কি চাস কর, তাও যদি আজকে বাঁচা যায় বন্ধুর বুদ্ধিতে। কয় আমার এক কেজি যদি মিষ্টি খাওয়াস তাহলে আমি তোরে বুদ্ধি দিতে পারি। কয় দিয়ে দিলাম অসুবিধা কি, এক কেজি দিনে দুশো টাকা গেল, তাও তো আমার আটশো টাকা বাঁচছে। কথা কন ঠিক না? কয় আজকে বাড়িতে যায় ডাক দিয়ে বলবা আমি কারো বাবার খাটে থাকতে রাজি নাই, কিন্তু কারো বাবার খাট যেন আমার বাবার জমিনে না থাকে। এমন বুদ্ধি করে বাড়ির নিচের দিকে যখন শুরু করছে, বউ ডাক দিয়ে কয় ঘটনা কি, কোথেকে যদি বুদ্ধি কর্জ আনছে, কথা কন ঠিক না? যদি এই বুদ্ধি থাকলো তা গেছে রাখলে বুদ্ধি গেল খাওয়া এত রাতে তাসিন না। ডাক দিয়ে কোথায় কি হয়েছে, আজকে তো আমার সাথে আমার কোনো কাজ করতে নাই, এক খাটে কোনো কথা কন ঠিকই না। ভাইয়ের আমার শ্বশুর বাড়ির মালের কিন্তু জ্বালা আছে, খাটে দিকে নামাই দেবো, কথা কন ঠিকই না? এরে বন্ধুরে, আল্লাহর গোলাম আল্লাহ পাক তিনার বন্ধু হাবিবুল্লাহ নবীকে হাদিয়া দেন। ডাক দিয়ে বলে পয়গম্বর আমি আপনাকে কাউকে হাদিয়া দিলাম। বন্ধু গো, ও পয়গম্বর শুনে রাখো, ওই কাফেররা যখন বলল, ও পয়গম্বর, কাফেররা যখন বলল মুহাম্মদ যেদিন থাকবে না, মুহাম্মাদের সাথীদেরও খুঁজে পাওয়া যাবে না। বাবাজি এই কথা বলার পরে আল্লাহর নবী ও বন্ধু ওইভাবে যখন হাসরের ময়দানে গেল, আল্লাহর নবী সেজদার মধ্যে পড়ে গেল। আল্লাহর নবী সেজদার মধ্যে পড়ে গিয়া ডাক দেয়া বলে আল্লাহ এত নবী এত উম্মত মুসা নবীর উম্মত, আমার তো এত উম্মত হবে না। আমার আল্লাহ আমার আল্লাহ পয়গম্বরকে বলেন, আপনি ডান দিকে তাকান গো পয়গম্বর। বুখারী শরীফের riwayat, আল্লাহর নবী বলে আমি ডান দিকে তাকাইলাম, শুধু মানুষ আর মানুষ দেখা যায়, ডান দিকের আসমান দেখা যায় না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে বলা হলো পয়গম্বর আপনি বাম দিকে তাকান গো পয়গম্বর। আল্লাহর নবী বলে আমি বাম দিকে তাকাইলাম, বাম দিকে তাকায় দেখি শুধু আসমান মানুষ দেখা যায়, শুধু মানুষ আর মানুষ, বাম দিকে আসমান দেখা যায় না। আমি সামনের দিকে তাকাইলাম, একই অবস্থা। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দেয়া বলে, পয়গম্বর এই তো যত উম্মত গুলো দেখলেন গো পয়গম্বর, এই সব হলো আপনার উম্মত। এই পৃথিবীতে যত পয়গম্বর আমি আল্লাহ পাঠাইলাম, সব মানুষকে যেই পরিমাণ উম্মত দান করেছি তার চাইতে বহু গুণ বেশি আপনি নবীর উম্মত হবে। বলেন সুবহানাল্লাহ। এরে বন্ধুরা, আল্লাহর নবী আল্লাহর পয়গম্বরকে যখন হাদিয়া দেওয়া হলো, ও পয়গম্বর ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, কাউসারের আরেকটা ব্যাখ্যা করা হলো, ও পয়গম্বর আপনার দুনিয়ার জগতের কল্যাণের চাইতে আখিরাতের কল্যাণ বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি নবীকে এমন কল্যাণ হাসরের ময়দানে দেওয়া হবে, অন্য কোন পয়গম্বর সেটা পাবে না। বাবাজি, হযরত ইসরাফিল যখন প্রথম সিংহা ফুঁক মারিয়া দিবা, এ বাবাজি রে, এইভাবে প্রথম সিংহা ফুঁকটা ও বন্ধু ছয় মাস পর্যন্ত চলতে থাকবে। প্রথম সিংহা ফুঁক দেওয়ার পর এত মানুষের কাছে মজা লাগতে থাকবে, মানুষ তখন ঘর থেকে আস্তে আস্তে করে বের হবে। এই আওয়াজটা কোথা থেকে আসে দেখা যায় কিনা? এরে বন্ধুরে, এই আওয়াজ যখন আস্তে আস্তে বাড়তে থাকবে, এ বন্ধু যখন আওয়াজটা বাড়তে থাকবে, মানুষ পাগল পাড়া হয়ে যাবে, পাহাড়ের সাথে পাহাড়ের টক্কা লাইগা যাবে, মানুষগুলো করে যাবে সর্বপ্রথম, পাখিকুল মরে যাবে। বন্ধু আমার, সব যখন শেষ হয়ে যাবে, এইভাবে একশো বছর চলার পরে বন্ধু আমার, আমার আল্লাহ ইসরাফিলকে আবার দ্বিতীয়বার সিংহা ফুঁক দেওয়ার জন্য বলা হবে, হাসরের ময়দানে যাওয়ার জন্য। এ বন্ধুরে, আমার আল্লাহ আমার আল্লাহ ইসরাফিলকে ডাক দেয়া বলবে, সকল মানুষগুলো হাসরের ময়দানে আসার করবে, আমি আল্লাহ তাআলা একটা স্টেজ বানায় রাখলাম, এই স্টেজের মধ্যে একজন মাত্র, কেবলমাত্র একজন প্রধান অতিথি হবে, তিনি হলেন আমার হাবিবুল্লাহ নবী। বলেন সুবহানাল্লাহ।
আপনার আমার নবী প্রধান অতিথি হবেন, আল্লাহ হবেন সভাপতি। এ বন্ধুরে, যখন জিব্রাইলকে বন্ধু আমার মিকাইলকে বলা হবে সিংহা ফুঁক দাও, এ বন্ধু ইসরাফিল ডাক দিয়া বলবে, আল্লাহ আমি সকল মানুষের সিংহা ফুঁক দিয়া ঘুম ভাঙতে পারবো, আখিরি পয়গম্বর হাবিবুল্লাহ নবীর ঘুম আমি ভাঙতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। আমি তার ঘুমটা ভাঙতে পারবো না। আর অতএব আমি কিভাবে তার ঘুম ভাঙবো? কারণ ইসরাফিলের সাথে রসুলের তো উঠা বসা নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইসরাফিল আমার ফিরিস্তা জিব্রাইলকে সাথে করে নিয়ে যাও, কেননা জিব্রাইলের সাথে মুহাম্মাদের উঠা বসা আছে। বলেন সুবহানাল্লাহ। কারণ দেখবেন মসজিদের ইমাম সাহেব নতুন নতুন যখন আসেন, মুসল্লিরা দেখবেন আমার কাছে নামাজ পড়ে সব নামাজ পড়ে খালি তাকে আসসালামু আলাইকুম যাই, কারণ বেশি খাতির নাই। তখন ঠিক না? এই ঠিক কি ঠিক না? আর যখন খাতির হয়ে যা, ইমাম সাহেব মসজিদের হুজরায় যাওয়ার আগে মুসল্লি আগে যায় ফান খেয়ে লাগে, তখন ঠিক না? খাতির হয়ে গেছে। জিব্রাইলের সাথে মুহাম্মদ নবীর খাতির। এই জন্য আল্লাহ তাআলা ইসরাফিলকে বললেন, আমার হাবিবুল্লাহ কাছে যাইবা, জিব্রাইলকে নিয়ে যাও। জিব্রাইল বলে, আল্লাহ আপনি চিনুন কেমনে? আপনার ইসরাফিল যখন সিংহা ফুঁক দিছে সব সমান হয়ে গেছে গা, গাতা গুতা সমান হয়ে গেছে গা। এখন তো সব সমান, এখন তো চিনা যায় কোন এটা হিলে আছে, সেই মাথায় একটা ব্যাগ আছে, সেটা আছে, হেন আছে, তেন আছে, যখন সব সমান তখন কি চেনা যাবো? আল্লাহ কিভাবে চিনবো? সারা পৃথিবী তো সমান হয়ে গেছে গা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল একটু তাকায় দেখো, আমি আল্লাহর আরশের নিচ থেকে একটা নূরের বাতি জমিনে পড়তেছে, লাইটের আলোটা যেই জায়গায় গিয়ে পড়ছে, আমার হাবিবুল্লাহ নবী আমার লাইটের নিচে ঘুমায় আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরা বন্ধু, যাও যাও, হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইসরাফিলকে নিয়ে যখন চলে আসবা, এ বন্ধু হাদিসের মধ্যে আসছে, বন্ধু আমার, ও বাবাজিরে ভালো করে শুনে রাখো, আমার আল্লাহ হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ যার বেহেশতি কাপড় পরাবে ওই পয়গম্বরটা হলো ইব্রাহিম পয়গম্বর। বলেন সুবহানাল্লাহ। বাজার আর বেশি সময় নেব না, আপনারা যদি উঠে যান গা তাহলে আমার তো আর কিছু থাকে না, কথা কোন ঠিক না? এই জন্য বাবাজিরে কেউ যায় না, কারণ একজন মেহমান আইছে, মেহমানটা তুই গেলি পথে আমি তো ফাঁকে যায় আলোচনা করবো, আদর করে ওনাদের করে এক বিহীন বাচ্চা এসে আহার পরে কয় বিয়ে আপনি আমার ভালোবাসেন না? কয় ভালোবাসি না মানে? কয় তাহলে আজকে তো আমি থাকুন, আপনি থাকেন আমি যাই।
তাহলে কি ভালোবাসাটা আছে। তো ওই মনে বেজাল না। আল্লাহ রসুল বলছেন, কোন মেহমান যখন কোন এলাকায় আসে, আল্লাহ তাআলা মেহমানের সাথে রহমতের ফিরিস্তা পাঠায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, রহমতের ফিরিস্তা যে বাড়িতে যেই মহল্লায় আসে তাদের জন্য ইস্তেগফার, ক্ষমার দোয়া করতে থাকে আর বলে, আল্লাহ তুমি ওই মানুষ আর ওই মহল্লাবাসী করি উপর ওই পরিমাণ খুশি হয়ে যায় যেই পরিমাণ মেহমান তাদের প্রতি খুশি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা যদি আমার খেয়ে যান তাহলে আমি কি পরিমাণ খুশি, বুঝতে পারছেন না? এই জন্য মনে করেন আর একটু সময় বাজান, বেশি সময় নেবো না। আপনারা কত মানুষ বাজান বিপদে পড়লে রাত জাগা কত প্রকার ও কি কি বোঝা যায়, কথাকে ঠিক কি ঠিক না? মনে করেন কারণ আমরা দুইটা মামলা হয়ে গেছে গা, ওয়ারেন্টের আসামি বোর কাছে যায় মাত্র শুনছে, বউ আইসা হাত দিছে, ও মনে করছে ও একটা পুলিশ এসে দৌড় মারে, কথা কান ঠিক ঠিক না? ও লোকটার সাত তালায় ঘুম ধরে না, কথা কান ঠিক নেই? ভাইরে, আওয়ামী লীগের আমলে যখন একটা মামলায় বললাম, মামলায় হওয়ার পরে কেরানীগঞ্জ গেছি ভাই, একটা মা ওই বাড়ি লাগে, দিন মনে করেন দশ এগারোটার আগে মা ওই বাড়ির দরজা ঢুকি না, মনে হয় জানি মা ওই পুলিশ, কথা বলছেন মনে হয় কি মা ওই পুলিশ, মা ওই অন্য কাপড় চেঞ্জ করলে আবার কই সিভিল বেশি এসে করে নাকি বুঝি সুঝি না তো, বুঝলেন? এমন অবস্থায় বাসর তলায় বয়ে রয়েছি, হঠাৎ করে কোথায় বাসের পাতা লড়া দিছে, এর দেখি পুলিশের ঘুম ধরে না ভাই। অতএব মনে রাখেন, এটা তো সামান্য মাত্র পুলিশের ধরে নিলে আর কয়টা পাঁচ সাতটা ডান্ডার বাড়ি, আর কিছুদিন একটু হ্যাঁ ওই রুটি লম্বা লম্বা ভাত, বুঝলেন না, এটা কিছু খাওয়াবে। অথচ আখেরাত এত কঠিন জায়গা, যেই জায়গায় মা তার সন্তানের পরিচয় দিবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না, কেউ পরিচয় দিবে না, এত ভয়াবহ অবস্থা সেখানে পার করতে হবে। কেউ যদি কোরআনের মহব্বতে বসে থাকে, মেহমানকে ভালোবেসে বসে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন তাদের সুপারিশ করে জান্নাতে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আর অল্প সময় লম্বা করতাম না, ওয়াজ কাটে আনছি, অসুবিধা না। যে কথা বলতেছিলাম ও বন্ধুরা আমার মনে আছে না, আল্লাহর গোলাম, এ আল্লাহর গোলাম শুনে রাখো এ বন্ধুরা, সর্বপ্রথম আল্লাহ তাআলা হাসরের ময়দান থেকে জান্নাতি কাপড় যেই নবীকে পরাবে ওই নবীটার নাম হলো ইব্রাহিম পয়গম্বর। বলেন সুবহানাল্লাহ। এরা মনে মনে করে, আল্লাহ হুজুর ওয়াজ করতেছে আমাকে কাপড় পরাইতে ইব্রাহিম নবী রে, কারে পরা? ইব্রাহিম নবী। এ বন্ধু আপনি মনে করেন আমার নবী কই গেল? বন্ধুরে, হাসরের ময়দানে আগে আনবে, তারপরে ইব্রাহিম নবীকে কাপড় পরাবে। কেন পরাবে বন্ধু? সময় নাই বললাম না। আবার যদি কোনোদিন আশেপাশে আসি, কয়েক বছর আগে আইছিলাম মনে হয়, তাই না আসলাম। এ বন্ধু ভালো করে শোনা, আল্লাহর গোলাম রে, এ বন্ধু আমার শুনে রাখা, ইব্রাহিম নবীরে তো আগে হাসরের ময়দানে আনবে, কবর থেকে ওই অবস্থায় আইনা হাসরের ময়দানে আইনা কাপড় পরাবে, আর আপনার আমার নবীকে আগে কাপড় রওজা শরীফে কাপড় জান্নাতি কাপড় পরাবে, তারপরে হাসরের ময়দানে আনবে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জিবরাইলকে বলে, যাও জিবরাইল, তাড়াতাড়ি করে জান্নাতি দুটা কাপড় নিয়ে যাও, আমার হাবিবুল্লাহ নবীরে পরা। ও বন্ধু, যখন নবীজির রওজার পারে চলে যাবে, সালাম দিবে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, ও পয়গম্বর, এই দেন আপনি জান্নাতি কাপড়। এ বন্ধুরা, নবীজি জান্নাতি কাপড় পাওয়ার পর পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দা, ডাক দিয়ে বলবে, ওরে জিবরাইল, তোমরা দেখি আসছো আমারে ডাকার জন্য, আমারে welcome স্বাগতম জানাবার জন্য, আমার উম্মত কি আসে নাই? আমার উম্মতের হালতটা কি? আমার উম্মত কি না জানি জাহান্নামে চলে গেছে, না জানি অপরাধী হিসেবে দাঁড়ায় আছে। জিবরাইল ডাক দিয়ে বলবে, পয়গম্বর, আজকে আপনি সর্বপ্রথম আপনি আগে হাসরের ময়দানে যাবেন, তারপরে অন্য সকল মানুষগুলো হাসরের ময়দানের দিকে আসবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে রওজা শরীফ দিকে উঠানো হবে। এরে বন্ধু, আল্লাহর নবী ছাড়া একমাত্র আপনার আমার নবী ছাড়া যত মানুষ আছে, যত নবী আছে, সবাই হাঁটতে হাঁটতে হাসরের ময়দানের দিকে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী হাবিবুল্লাহ নবী আমার আল্লাহ কিভাবে নিবে বন্ধু আমার? একটা উটের উপর উঠাইয়া, যেই উটটার পাও হবে ইয়াকুত এবং জবরদস্ত পাথরের দ্বারাই তৈরি। এরে বন্ধু রে, আল্লাহর নবী যেই উটের উপর বসা থাকবে, ওই তার গদিটা হবে রেশম কাপড়ের। এরে বন্ধু, আল্লাহর নবীকে উটের উপর ওঠানো হবে, দুই দিক দিয়ে ফেরেশতারা রওজা শরীফ থেকে হাসরের ময়দান পর্যন্ত welcome স্বাগতম জানাবার জন্য দাঁড়ায় থাকবে। জোরে কন সুবহানাল্লাহ। এখন নবীজি উটের উপর বসা, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, হাবিবুল্লাহ নবী, আজকে হাসরের ময়দানে এখনই উঠবে মানা উঠতেছে গো, আপনি তাড়াতাড়ি করে আপনার কোন একজন সাহাবীকে ডাক দেন, আপনি আপনার রসের উটের রশিটা ধরার জন্য বলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ, হাসরের ময়দানে আবু বকর, ওমর, উসমান, আলী সহ আমার লক্ষ লক্ষ সাহাবা একরাম দাঁড়ায় আছে, আমি কাকে রাখে কাকে বলবো? আজকে আপনি আমার একজন সাহাবীকে ডাক দিয়া দেন। আমার আল্লাহ হাসরের ময়দানে ডাক দিয়া বলবে, বেলাল রে, আয় হাবশি বেলাল কোথায়?
আমার পয়গম্বরের উটের রশিটা ধরিয়া ধরিয়া আমার পয়গম্বরকে হাসরের ময়দান থেকে জান্নাতে নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, হাসরের ময়দানে যখন চলে যাবা বন্ধুরে, এমন ভয়াবহ অবস্থা হবে, মাত্র মাথার আধ হাত উপরে সূর্য থাকবে। কয়েক আধ হাত উপরে সূর্য। চৈত মাসে বন্ধু আমার কত দূরে তাহে, চোখে থাকলে মনে হয় যেন সূর্য মাথার মধ্যে বাঁধতেছে। কথা কান ঠিক না? হ্যাঁ, মনে হয় যেন মাথার বাঁধতেছে। এরে বন্ধুরা আমার, বাইরে গেলে চেহারাটা একালি হয়ে যায়। ও বন্ধু, খোলাইনো পারা যায় না। অথচ বন্ধু নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এত দূরে সূর্য, তারপর মুখগুলো হেদিকে এখনো রোদের তাপে কোলানো যায় না। হাসরের ময়দানে মাত্র আট হাত, মাত্র নয় ইঞ্চি উপরে থাকবা বন্ধুরে, মাত্র হাসরের মাঠে দুই পায়ের নিচে যতটুকু জায়গা পাও এতটুকু জায়গা পাবে, এর চাইতে বেশি পাবে না। এ বন্ধু, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়ায় থাকা লাগবে। এত ভয়াবহ অবস্থা হবে রে বন্ধু আমার, উলঙ্গ অবস্থায় দাঁড়া থাকা লাগবে। বাবাজি, মানুষের কলিজাটা বন্ধু শুকায় যাবে, পানির জন্য চৌচির হয়ে যাবে। আল্লাহ নবী বলে, হাসরের ময়দানে আমার উম্মতেরা আমার হাউজে কাউসার থেকে এক গ্লাস পানি পান যারা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত তাদের পানি পিপাসা লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের চারশো নম্বর হাদিসের তার একটা হাদিস আপনাদের শোনায়। এ বন্ধু, হাসরের মাঠে যখন নবীদের উম্মতেরা হাউজে কাউসারে পানি পান করার জন্য যাবে, ফেরেশতারা অনেককে তাড়াইয়া দিবে, যাও যাও। আল্লাহ নবী বলবেন, মাওলা, এরা আমার উম্মত, এদেরকে কেন আপনি তাড়াইয়া দেন? এমন সময় আমার আল্লাহ বলবে, নবী গো, আপনি জানেন না এরা আপনার উম্মত হতে পারে, আপনি চলে আসার পরে এরা বেদাত করেছে, অতএব বেদাতীরা হাউজে কাউসারের পাশে গিয়া আল্লাহর নবীর পয়গম্বরের হাউজে কাউসারের পানি তাদের নসিব হবে না। বলেন নাউজুবিল্লাহ। এ বাবাজি রে, আল্লাহ বলেন তিন গুণ বিশিষ্ট হাউজে কাউসারের পানি। এক নম্বর।